ছাত্র দলকে যারা খাটো করে দেখে তারা ছাত্র দলই কোনোদিন করে নাই। তারা হয়তো বা যুব দল করছে, শ্রমিক দল করছে, কৃষক দল করছে, বা সরাসরি বিএনপিতে আছে। ছাত্র দল বিএনপির ভ্যানগার্ড হবে। শামীম তালুকদার বা কোনো ব্যক্তি দেহরক্ষী হওয়ার কোনো সুযোগ নেই। এটা নিয়ে ভাবার কোনো কারণ নেই। যখনই নিজেকে অবহেলিত মনে করবা, যখনই নিজেকে সংক্ষিপ্ত সংকীর্ণ মনে করবা, মনের এইটুক সংকীর্ণতা দূর করার জন্য আমাদের কাছে চলে আসবে। আমাদের কাছে চলে আসবা। আমরা এখনো, আমি না, আমরা এখনো আজকে তোমাদের উপস্থিতিতে বললাম, কেউ যদি রাত 2টার সময় যায় বলে যে আমরা ছাত্র দল করি, আপনার সঙ্গে কথা বলতে আসি বা আপনাদের সঙ্গে কথা বলতে আসি, অন্য সংগঠনের লোকদেরকে বলতে পারি যে পরে আইসো, কালকে আইসো, কিন্তু ছাত্র দলকে ঘর দরজা না খুলে কথা না বলে ঘরের ভিতর থেকে বিদায় করে দেওয়া পুরো ধৃষ্টতা আমাদের নাই। আমাদের সাথে এই বন্ডিং ছাত্র দল যতদিন বেঁচে থাকবো, যারাই ছাত্র দল করবে তাদের সাথে এই বন্ডিং গড়ে তোলার চেষ্টা করবো আমরা, আমি না শুধু আমরা। বিগত 17 বছর সারা বাংলাদেশের ইতিহাস সরিষাবাড়ির ছাত্র দল থেকে শুরু করে বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠন সমর্থকেরা যেভাবে নিজেদের টাকা, নিজেদের পকেটের টাকা খরচ করে ঢাকা, ময়মনসিংহ, জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ যেভাবে কর্মসূচি পালন করার জন্য শত অসুবিধার মধ্যেও সরিষাবাড়ির প্রায় সব জায়গাগুলোই যাতায়াতের জন্য অত্যন্ত ভয়ঙ্কর ছিল।